G K Purpose and YouTube চ্যানেলে এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রত্যেককে স্বাগত। তোমরা যারা আমাদের চ্যানেল এবং হোয়াটসঅ্যাপের সঙ্গে কম বেশি যুক্ত তারা জানো যে বিভিন্ন জিকে সম্পর্কিত গাইডেন্স আমাদের ইউটিউব চ্যানেল তোমাদেরকে দিয়ে থাকে। সেটা পেড হোক বা নন পেড হোক, দু ধরনের জিনিসই ক্লাসই আমরা প্রোভাইড করে থাকি। আজকের ক্লাসটা একটু অন্য ধরনের, সেটা হলো যে এবছর যে সমস্ত আমার ভাই এবং বোনেরা এইচএস পাস করেছে, তারা এইচএস পাস করবে, অর্থাৎ রেজাল্ট বেরোবে, সামনেই রেজাল্ট বেরোবে। এটা রেজাল্ট বেরোনোর কিছুদিন আগে ভিডিওটা রেকর্ডিং হচ্ছে যেহেতু, তো রেজাল্ট বেরোতে চলেছে, তাদের প্রত্যেকের রেজাল্ট ভালো হোক আন্তরিকভাবে এটা আমি চাই। এবং যদি রেজাল্ট কিছু ধরো তোমরা যেরকম আশা করলে হয়তো আশানুরূপ রেজাল্ট হলো না, তো তার জন্য এরকম কিছু মন খারাপ করার জায়গা নেই। আসল জায়গাটা হলো চাকরির পরীক্ষার ক্ষেত্রে শুধুমাত্র টিচিং লাইন বাদে আপাতত এখনও পর্যন্ত একাডেমিক যে নাম্বার তাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয় না। সেটা রেল গ্রুপ ডি বলো, কনস্টেবল বলো, এমটিএস বলো ইত্যাদি পরীক্ষায় একটা কোয়ালিফাইং তোমাদের মার্কস থাকে, তারপর একটা পরীক্ষা হয়। তো আজকের ভিডিওটা শুধুমাত্র যারা এইচএস পাস করেছো, পাস করতে চলেছো সেই সমস্ত আমার ভাই বোনেদের জন্য, তাদের যারা অভিভাবক আছেন তাদের জন্য। তো অভিভাবকদের আমার পক্ষ থেকে প্রণাম রইল। ভাই বোনেরা যদি মনে করো যে আমাদের এই ভিডিওটা দেখবে, তো ভিডিওটা দেখতে পারো। তো ভিডিওটা শুরু করবার আগে একটা কথা বলে দিই, এইচএস পরীক্ষা হওয়া মানেই আমাদের স্কুলের সঙ্গে আমাদের একাডেমিক যে যোগাযোগ সেটা প্রায় বিচ্ছিন্ন হয়ে যাওয়া। আত্মিক যোগাযোগ একটা থাকে, কিন্তু একাডেমিক যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে যাওয়া। মাধ্যমিক, তারপরে এইচএস, এরপর তোমরা প্রবেশ করবে কলেজ লাইফে। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এবছর যারা এইচএস দিয়েছে তাদের মধ্যে থেকে আমাকে বহুজন বহু এস এম এস করেছে। তোমরা জানো আমাদের একটা তিনটে টেলিগ্রাম গ্রুপ আছে, সেই টেলিগ্রাম গ্রুপে প্রচুর সংখ্যক স্টুডেন্ট আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। তো এখন থেকে এখন ছেলেমেয়েরা এতই সিরিয়াস যে তারা এইচএস থেকেই সেই সমস্ত গ্রুপে যুক্ত আছে চাকরি বাকরি। তারা তিন চার ধরনের প্রশ্ন আমাকে করেছে। প্রথম প্রশ্ন হচ্ছে এইচএস এর পর কোন দিকে যাব, মানে যে যে স্ট্রিমে আছে সে কোন দিকে পড়াশোনা করবে। আমি বলবো যে যে সাবজেক্টটা তার ভালো লাগে সেই সাবজেক্টে সে অনার্স নিতে পারে। যদি এরকম হয় যে অনার্স নিয়ে পড়বে না বলে ঠিক করো চাকরির পরীক্ষার জন্য আরও বেশি করে প্রিপারেশান নেবো ভাবো, তাহলে তুমি পাশে পড়তে পারো। এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার এবং নিজের মনকে জিজ্ঞাসা করবে, তাহলেই তোমরা উত্তরটা খুঁজে পেয়ে যাবে। কখনোই বলবো না যে সাবজেক্টে তুমি হাইয়েস্ট মার্কস পেয়েছো সেই সাবজেক্টে তুমি অনার্স নাও, এটা কিন্তু তোমাকে বিপদের মুখে ঠেলে দিতে পারে। কারণ হতে পারে যে তোমার ফেভারিট সাবজেক্ট হয়তো ছিল জিওগ্রাফি, তুমি সংস্কৃতে বেশি পেয়েছো বলে সংস্কৃত পড়তে যাচ্ছ, কিন্তু তুমি এই ব্যাপারটা হয়তো জানোই না যে গ্র্যাজুয়েশন লেভেলের সংস্কৃতের সিলেবাস আর এইচএস লেভেলের সংস্কৃতের সিলেবাসের মধ্যে প্রচুর ফারাক। তুমি বেশি পেয়েছো বলে হয়তো পড়তে যাচ্ছ, এরকম কাজটা করবে না। দ্বিতীয় হচ্ছে পাস নেবো, অনার্স নেবো নাকি টেকনিক্যাল কোর্স করবো। টেকনিক্যাল কোর্স নিয়ে দেখো আমার ধারণা নেই, যে বিষয়ে খুব একটা ধারণা আমার নেই সেই বিষয় নিয়ে আমি কথা বলি না।
খুব অল্প ধারণা থাকলে বা বেশি ধারণা থাকলেও আমি কথা বলি না, শুধুমাত্র সেটা নিয়ে যদি আমার গভীর পড়াশোনা থাকে তবেই বলি। আমি তোমাদেরকে বলবো পাস অথবা অনার্সের মধ্যে আবারও একই কথা, যদি তোমরা শিক্ষকতার লাইনে যেতে চাও তাহলে বলবো অনার্সের দিকটা দেখো, শুধুমাত্র নেট সেট যারা দেবে বা আপার প্রাইমারি টিচার হবে, এসএলএসটি যাদের হওয়ার স্বপ্ন, এসএলএসটি টিচার হওয়া যাদের স্বপ্ন, তারা অনার্সের দিক দেখতে পারো। কেউ যদি আরও একটু উচ্চশিক্ষার জন্য পিএইচডি এমফিল করতে চাও অনার্স দেখতে পারো। যদি কেউ চাকরি পরীক্ষার জন্য ফুল ফোকাস হতে চাও তাহলেও অনার্স পড়ে চাকরি পরীক্ষার পড়াশোনা করা যায়, এমন নয় যে করা যাবে না, কারণ এখন সবই অনলাইন। আমাদের সময় তো অনলাইন ছিল না, অফলাইন ছিল। আর যদি মনে করো যে না অনার্সটা চাপ হয়ে যাচ্ছে, পাস নিতে পারো। তিন নম্বর প্রশ্ন হচ্ছে যেটা খুব গুরুত্বপূর্ণ, যেটার জন্য আজকের এই বিশেষ ক্লাসটা, সেটা হচ্ছে সরকারি চাকরির প্রস্তুতি কিভাবে নেবে। আমি তোমাদেরকে বলবো সরকারি চাকরির প্রস্তুতির জন্য অনেক একাডেমি আছে, তোমরা যে কোনো একাডেমিকে যেতে পারো বা আমাদের এখানে যে ইউটিউব ক্লাস হচ্ছে সেই ইউটিউব ক্লাস দেখতে পারো। এ প্রসঙ্গে তোমাদের একটা কথা বলে দিই, আমাদের এখানে পেড এবং নন পেড দুটো ক্লাসই হয়। আমি এবছর ঠিক করেছি যারা এবছর এইচএস পাস করেছে সেই সমস্ত স্টুডেন্টদের সম্পূর্ণ ফ্রিতে আমি আমাদের একাডেমিতে ব্যবস্থা করে দেবো। তারা যদি ক্লাস করা করতে চায় তো কোনো টাকা পয়সা, কোনো হিডেন কোর্স ফি কিচ্ছু নেই, সম্পূর্ণ ফ্রিতে শুধুমাত্র তাদেরই যারা এবছর এইচএস দিয়েছে। বোঝা গেল? কাজেই এই ভিডিওটা বেশি পরিমাণে শেয়ার করে দাও, লাইক করে দাও যদি তোমাদের মনে হয় যে এই ভিডিওটা তোমাদের জন্য ফ্রুটফুল। যদি কোনো অভিভাবকের কাছে গিয়ে এই ভিডিওর লিঙ্ক গিয়ে পৌঁছায় তিনিও এই ভিডিওটা দেখতে পারেন, কোনো অসুবিধে নেই। চার হচ্ছে হাইয়েস্ট মার্কস দেখে কি অনার্স নেবো? আমি তো প্রথমেই বলবো না। যদি তোমাদের যে সাবজেক্টের প্রতি ভালোবাসা আছে সেই সাবজেক্টেই তুমি হাইয়েস্ট মার্কস পেয়ে থাকো তাহলে বলবো যে হাইয়েস্ট মার্কসের ওপর তুমি অনার্স নাও, নতুবা বলবো না, হাইয়েস্ট মার্কস দেখে কিন্তু অনার্স নিতে যেও না। পাঁচ হচ্ছে এক্সট্রা কী কী শিখবো, দুটো জিনিসকে আমি গুরুত্ব দেবো, একটা হচ্ছে কম্পিউটার আর দ্বিতীয় হচ্ছে ড্রাইভিং। কম্পিউটার শিখতে হবে এই কারণে যে কোনো চাকরির পরীক্ষার জন্য সিএইচএসএল অর্থাৎ কম্বাইন এইচএস লেভেল বলো বা এমটিএস, এমটিএসটা অতটা না, সিএইচএসএল, সিজিএল বা আমাদের যে পিএসসির বিভিন্ন মিসলেনিয়াস ক্লার্কশিপ পরীক্ষা হচ্ছে তাতে কিন্তু কম্পিউটার টাইপিং টেস্ট লাগে। তো তোমরা ওয়ান ইয়ারের কম্পিউটার ডিপ্লোমা করে নিতে পারো, করে নিতে পারো মানে করে নিলে খুবই ভালো। আর দ্বিতীয় লাইসেন্সের কথা কেন বললাম, যদি তোমরা টু হুইলার চালানোর তোমাদের লাইসেন্স থাকে তো পিএসসির যে বিভিন্ন পরীক্ষা হয়, পিএসসি মোটর ভেহিকেল বলে যে পরীক্ষাটা হয় সেই পরীক্ষাতে তোমরা এলিজিবল হবে। এছাড়াও তোমাদের ওই মানে ড্রাইভিং লাইসেন্সটা পরবর্তী ক্ষেত্রে বহু ক্ষেত্রে কাজে লাগবে, বহু ক্ষেত্রে অল্টারনেটিভ হিসেবে লাইসেন্সটা তোমার পরিচয় বহন করবে। যেমন তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড তোমার পরিচয় বহন করে, তোমার আইডেন্টিটি বহন করে, কিসে বার্থ সার্টিফিকেটের অল্টারনেটিভ হিসেবে, ঠিক তেমনি এই এই লাইসেন্স তোমাকে বহু ক্ষেত্রে সহায়তা দেবে, যেখানে অন্যরা অন্যরা হয়তো পিছিয়ে থাকবে, তুমি এগিয়ে থাকতে পারো। এইবার আসি সরকারি চাকরির প্রস্তুতি। সরকারি চাকরির প্রস্তুতির ক্ষেত্রে আমি চারটে ঘরের কথা বলবো। চারটে ঘর, আলাদা আলাদা চারটে ঘর। আমি তোমাদের আজকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত বিস্তারিত বলে দেব। বিস্তারিত বলে দিলে তোমরা জানতে পারবে যে কিভাবে এই গোটা সরকারি চাকরির প্রস্তুতিটা এই চারটে থামের ওপর দাঁড়িয়ে আছে। চারটে থামের মধ্যে প্রথম ঘরে থাকবে টেট।
TET S L S T school teacher এই পদের জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তারা কেউ কেউ এইচএস পরীক্ষা দিয়ে ডিএলএড করে নিতে পারো প্রাইমারি পরীক্ষার জন্য, প্রাইমারি বা আপার প্রাইমারি। সেক্ষেত্রে যদি সে প্রাইমারি পরীক্ষায় বসে ওয়ান থেকে ফাইভ, তাহলে তার এইচএস পাস করে সঙ্গে ডিএলএড কোর্স থাকলেই হবে। কিন্তু যদি সে আপার প্রাইমারিতে বসতে চায় সেক্ষেত্রে কিন্তু তাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে পাস অথবা অনার্স বিষয়ে। বোঝা গেল? যদি কারো একটু উচ্চশিক্ষার লক্ষ্য থাকে তাহলে সে কলেজে ভর্তি হয়ে কলেজ কমপ্লিট হওয়ার পর বিএড করতে পারো, এম এ কমপ্লিট হওয়ার পর বিএড করতে পারো, তাহলে আপার প্রাইমারি এবং এস এল এস টি পরীক্ষায় সে বসতে পারবে। এই যে শিক্ষকতার লাইন, এটা একটা সম্পূর্ণ আলাদা ঘর। আমি এইভাবে আলাদা আলাদাভাবে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দ্বিতীয় যে বিষয়টা, দ্বিতীয় বিষয়টা হচ্ছে কম্বাইন। কম্বাইন চাকরির প্রস্তুতির ক্ষেত্রটা একটু ডিটেলস কীরকম। কম্বাইন চাকরির প্রস্তুতির ক্ষেত্র দেখতে গেলে দুটো ভাগে ভাগ করব। প্রথম হচ্ছে কেন্দ্রীয় সরকার, দ্বিতীয় হচ্ছে রাজ্য সরকার। আরেকটা তিনটে ভাগ আছে, একটা হচ্ছে মাধ্যমিক পাস, একটা হচ্ছে এইচএস পাস, আর একটা হচ্ছে গ্র্যাজুয়েশন পাস। আমি গ্র্যাজুয়েশন পাসের কথা এখন বলবো না, কারণ এটা এইচএস স্টুডেন্টদের মধ্যে যারা এবছর ফ্রেশ, আমাদের দেশের ভবিষ্যৎ, শুধুমাত্র তাদের জন্য আলোচনা হচ্ছে। তো সেক্ষেত্রে কম্বাইনেতে আমি দুটো ভাগের কথা বলি, একটা হচ্ছে রাজ্য সরকার, একটা হচ্ছে কেন্দ্রীয় সরকার। প্রথম রাজ্য সরকারের পরীক্ষার কথা বলি, অর্থাৎ স্টেট লেভেলের যে পরীক্ষাগুলো তোমরা দিতে পারবে সেটা কি কি দিতে পারবে। নন টিচিং পরীক্ষার মধ্যে তোমরা গ্রুপ সি, গ্রুপ ডি দিতে পারবে, S S C group C, group D. যদি তোমাদের গ্র্যাজুয়েশন তোমরা কমপ্লিট করো, অর্থাৎ কলেজে যদি ভর্তি হও, কলেজে তো ভর্তি হবেই প্রায় অনেকেই, তো কলেজে যদি ভর্তি হও তার সঙ্গে পিএসসির বিভিন্ন পরীক্ষা, যেমন তোমাদের সামনেই পরীক্ষা হবে ক্লার্কশিপ মিসলেনিয়াস, যারা ফর্ম ফিল আপ করেছে তোমাদের থেকে সিনিয়র, তারা সেই পরীক্ষায় বসবেন। ক্লার্কশিপ মিসলেনিয়াস এই পরীক্ষার প্রস্তুতি নিতে পারো কলেজে চলাকালীন। আরেকটা পরীক্ষা টেন পাস লেভেলে হয়, সেটা হচ্ছে ফুড এসআই, সেই পরীক্ষার প্রস্তুতিও কলেজে চলাকালীন তোমরা নিতে পারো। গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার জন্য তোমরা অলরেডি এলিজিবল। যদি আঠারো বছর বয়স তোমাদের হয়ে থাকে তাহলে এসএসসি মানে স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি, স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ ডি এবং ফুড এই পরীক্ষাগুলো তোমরা বসতে পারবে। যদি তোমাদের ড্রাইভিং লাইসেন্স হয়ে যায় আঠারো বছর বয়সের পর, যদি তোমরা ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে অবগত থাকো বা ড্রাইভিং লাইসেন্স একটা করিয়ে নাও, তাহলে তোমরা পিএসসি মোটর ভেহিকেলের পরীক্ষায় বসতে পারবে। এরপর যখন তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে তখন তোমরা ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসে বসতে পারবে, বোথ অনার্স এবং পাস যে কেউ। এটা গেল স্টেটের একটা ভাগ, যেটা হচ্ছে নন টিচিংয়ে। দ্বিতীয় ভাগ আর একটা স্টেটের আছে, সেটা হচ্ছে পুলিশ। পুলিশের কোন কোন পরীক্ষায় বসতে পারবে? কনস্টেবল, ডব্লিউবিপির কনস্টেবল হয় আর কলকাতা পুলিশ কনস্টেবল হয়। তার পাশাপাশি ছেলেরা কনস্টেবল এবং মেয়েরা লেডি কনস্টেবল পরীক্ষায় বসতে পারবে। গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার পর তোমরা এসআই এবং সার্জেন্টের পরীক্ষায় বসতে পারবে, W B P S I sergeant, Kolkata police S I sergeant, এই দুটো পদের পরীক্ষায় তোমরা বসতে পারবে। আমি ছোট ছোট যে পার্টগুলো আলোচনা করছি, এরপর যদি কেউ কোশ্চেন করো যে ইউপিএসসিতে বসার জন্য কি করতে হবে, সে বিষয়েও কিন্তু আমি যাচ্ছি না। আমি একদম স্বাভাবিক, একদম নিচু গ্রাসরুট লেভেল থেকে তোমাদের আলোচনা করে দিচ্ছি জাস্ট। তো এই গেল ব্যাপার। তাহলে রাজ্য সরকারের পরীক্ষার মধ্যে দুটো ভাগ, একটা নন টিচিং আর একটা পুলিশ, তার বিস্তারিত বর্ণনা আমি তোমাদেরকে দিলাম।
এইবার চলে আসি বয়স বা কোয়ালিফিকেশানের যদি কথা বলো, তাহলে মাধ্যমিক পাস লেভেলের কিছু পরীক্ষা হয়, এইচএস পাস লেভেলের কিছু পরীক্ষা হয়, আর গ্র্যাজুয়েশন পাস লেভেলের কিছু পরীক্ষা হয়। কিন্তু এমএ, এমএসসি এইগুলোকে কোনোটা কোয়ালিফিকেশান হিসেবে এখনও সেভাবে ধরা হয়নি। বোঝা গেল? কেন্দ্রীয় সরকারের, রাজ্য সরকারের পরীক্ষা আলোচনা করে দিলাম। এবার কেন্দ্রীয় সরকারের পরীক্ষা আলোচনা করি। কেন্দ্রীয় সরকারের এসএসসির আন্ডারে চারটে গুরুত্বপূর্ণ পরীক্ষা হয়। একটা এমটিএস, মাল্টিটাস্কিং স্টাফ, মাধ্যমিক পাস করে, একটা ফেজ টুয়েলভ ফেজের পরীক্ষা, ফেজ টুয়েলভের পরীক্ষা হয়, ফেজ টুয়েলভের পরীক্ষা হয়, এটা হলো ফেজ টুয়েলভ লেভেলের পরীক্ষা, যেখানেতে টুয়েলভ পাস লেভেলের তোমরা পরীক্ষা দিতে পারবে। লাইটটা নিভে গেছে, ফ্ল্যাশটা নিভে গেছে, ভিডিওটা চলছে। ফেজ টুয়েলভ লেভেলের একটা পরীক্ষা হয়, তো এই ফেজ টুয়েলভ লেভেলের পরীক্ষাটা তোমরা এখানেতে দিতে পারবে, যেখানেতে তোমরা টুয়েলভ পাস করে এই পরীক্ষাটায় বসতে পারবে। C H S L combine H S level, বুঝতেই পারছো এইচএস পাস স্টুডেন্টরা এই পরীক্ষায় বসতে পারবে। M T S, C H S L phase twelve আর সিজিএল কম্বাইন গ্র্যাজুয়েট লেভেল, অর্থাৎ তোমরা যখন গ্র্যাজুয়েট পাস করে যাবে তখন কিন্তু কম্বাইন গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা সিজিএলে তোমরা ক্র্যাক করতে বসতে পারবে। এটা হলো সেন্ট্রাল লেভেলের পরীক্ষার এসএসসির চারটে ভাগ। এছাড়াও পরীক্ষা কী কী আছে, রেলের আছে, এসএসসি আছে আর পুলিশ আছে। এখানে এসএসসি কথার মানে হলো স্টাফ সিলেকশন কমিশন। এছাড়া কী কী পরীক্ষা তোমরা দিতে পারবে, রেল গ্রুপ ডির পরীক্ষা দিতে পারবে এইচএস পাস করে থাকলে। এনটিপিসির কিছু পদ আছে যেগুলো তোমরা দিতে পারবে। এই সেপ্টেম্বর মাসে সম্ভবত এনটিপিসি এবং রেল গ্রুপ ডি পরীক্ষার ভ্যাকেন্সি বের হবে, সেটার জন্য প্রস্তুতি তোমরা নিতে পারো। আরপিএফ কনস্টেবলের পরীক্ষার প্রস্তুতি নিতে পারো। আরপিএফ এসআই যদি তোমরা গ্র্যাজুয়েট পাস করে যাও তো আরপিএফ এসআই এর প্রস্তুতি তোমরা এখন থেকে নিতে পারো। কিন্তু রানিং যেগুলো বসতে পারবে সেটা হলো এমটিএস, আঠারো বছর পূর্ণ হলেই বসতে পারবে এইচএস পাস করে থাকলে। সিএইচএসএল কম্বাইন এইচএস লেভেল, তো যেটা কালকেই লাস্ট ডেট আছে পরীক্ষার ফর্ম ফিল আপের, এবার একটা বসতে পারবে না, পরের বারে বসতে পারবে। এসএসসি নিজস্ব ক্যালেন্ডার ইয়ার বার করে, সেখান থেকে দেখে তোমরা বসে পরীক্ষায় বসতে পারবে। এই হলো এই পরীক্ষাগুলো। রেলের পরীক্ষার কথা বললাম, পুলিশের পরীক্ষার কথা বললাম, যেগুলো গেল সম্পূর্ণ হচ্ছে সেন্ট্রালের ক্ষেত্রে। এরপর এখন আর একটা ভাগ আছে, সেটা হচ্ছে ব্যাংকিং। আমি ব্যাংকিং পরীক্ষা সম্পর্কে কোনো ধারণা দিতে পারবো না, কারণ ব্যাংকিং পরীক্ষা সম্পর্কে পড়ানো বা এই বিষয় চ্যাপ্টারের ওপর আমার কোনো ধারণা নেই। যদি কারো ব্যাংকিং বিষয়ে প্রস্তুতি নেওয়ার থাকে সে উপযুক্ত জায়গা থেকে সেটার খোঁজ নিয়ে নেবে। আর চার যেটা আছে সেটা হচ্ছে জিএনএম, এএনএম নার্সিংয়ের কথা। নার্সিংয়ের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে হয় কি, একটা পরীক্ষা নেওয়া হয়, একশো পনেরো নম্বরের পরীক্ষা থাকে, কিছু কিছু ক্ষেত্রে মনে হয় নব্বই নম্বরের পরীক্ষা থাকে। এএনএম জিএনএম সরকারি নার্সের ক্ষেত্রে তার সুবিধা আছে, যাদের সেবা করা যাদের জীবনের ব্রত বলে যারা মনে করছো, যাদের এই দিকেতে ভালোবাসা আছে, তারা সেই পরীক্ষা দিতে পারবে। ঠিক আছে, তাহলে চারটে ঘর কি কি হলো? একটা হচ্ছে টিচিং পদের টেটের ক্ষেত্রে একটা বিশেষ ঘর, শিক্ষকতার পদ, যারা কম্বাইন লেভেলে প্রস্তুতি নেবে সেই কম্বাইনের পদ, ব্যাংকিংয়ের পদ, আর হচ্ছে নার্সিংয়ের পদ। ডব্লিউবিসিএস ইউপিএসসির কথা কিন্তু এখানে আমি বললাম না, কারণ এগুলো অনেক হায়ার লেভেলের পরীক্ষা গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে। আমার এবছর যারা এইচএসে ছোটো ছোটো ভাই বোন পাস করেছো তাদের জন্য মাথায় এত প্রেশার নেওয়ার দরকার নেই। ছোটো ছোটো যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলোর কথাই আমি তোমাদেরকে বললাম। এরপর আসি যে তোমরা যারা এবছর এইচএস পাস করলে, সামনে তোমাদের রেজাল্ট, প্রত্যেকের রেজাল্ট ভালো হোক এটা আমি চাই। আবারও বলি, একাডেমিক কোয়ালিফিকেশানের ওপর টিচিংয়ের কিছুটা অংশ নির্ভর করলেও অন্যান্য কম্বাইনের ক্ষেত্রে কিন্তু টিচিং পদটা মানে একাডেমিক কোয়ালিফিকেশান নির্ভর করে না। কাজেই এ বিষয়ে খুব বেশি মন খারাপ করার দরকার নেই। তোমরা সরকারি চাকরির প্রস্তুতির জন্যে উঠে পড়ে লাগো। আমার এই ডায়েরির একদম ফ্রন্ট পেজে একটা কথা লেখা আছে, everything in life has to have balance. জীবনের প্রতিটা পদেতেই ব্যালেন্স রেখে চলা দরকার বলে একটা লোক একটা দড়ির ওপর দিয়ে হাঁটছে একটা লাঠি নিয়ে, অর্থাৎ সে সঠিকভাবে ব্যালেন্স করে এগিয়ে যাচ্ছে। এরকম না যে রেজাল্টটা খুব একটা খারাপ, খুব একটা তোমার মনের মতো হয়নি বলে বিরাট কিছু পরিবর্তন হবে, এরকম না। ঠিক আছে? তো আমি আশা করবো এই ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করবে, বেশি বেশি করে দেখবে, তোমাদের যারা গাইডার আছেন বা পিতৃস্থানীয় ব্যক্তি আছেন তাদেরকে দেখাবে, এটাই আমি আশা করবো। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। আমি কথা দিলাম, এবছর যারা এইচএস পরীক্ষা দিয়েছো প্রত্যেককে, কেউ বাদ যাবে না, কোনো হিডেন কোর্স ফি নেই, সম্পূর্ণ বিনামূল্যে। আমি ঠিক করেছি অনলাইনেতে কোচিং দেওয়া হবে একদম সিনিয়র স্টুডেন্টদের সঙ্গে। যদি তোমরা মনে করো যে সেই কোচিংয়েতে তোমরা নাম এনরোল করাবে, তাহলে নিচেতে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, ওখানে হোয়াটসঅ্যাপ করে নেবে, করে নিলেই তোমাদেরকে কোচিংয়ে আলাদা করে নাম এনরোল করিয়ে দেওয়া হবে, কোনো টাকা পয়সা কোনো দিনই নেওয়া হবে না যারা এবছর নাম এনরোল করাবে। Thank you প্রত্যেককে, যুক্ত থাকো আমাদের চ্যানেলের সঙ্গে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকো, বন্ধুদের সঙ্গে ভিডিওটা আরও বেশি বেশি করে শেয়ার করে যারা যাতে তারাও এই তথ্যগুলো পায়। Thank you.